কিন্তু তার পূর্বে আমরা এই মহতী হরিবাসরে একটি শ্লোক আস্বাদন করলাম। যেই শ্লোককে যদি আমরা একটু আস্বাদন করি, যে শ্লোককে যদি আমরা একটু মনন করি, আজকের লীলা সম্বন্ধিতে আমরা জানতে পারব। বৈষ্ণবগণ বললেন, প্রকাশানন্দ সরস্বতী যিনি কাশী বারাণসীর গঙ্গার তীরে তৎকালীন মায়াবাদী সন্ন্যাসী ছিলেন, যাকে সরস্বতীর বরপুত্র বলা হতো, সেই প্রকাশানন্দ সরস্বতী প্রভু তিনি আমার কলিযুগ পাবন অবতার গৌর সুন্দরকে দর্শন করে গৌর সুন্দরের গুণাবলী ভক্ত বদনী আস্বাদন করে, নিজ শিষ্য বদনে আস্বাদন করেও গৌর সুন্দরীর সেই মর্যাদা তিনি দিতেন না। বরং তিনি বলতেন কি, জগতের মাঝে ব্রাহ্মণের পরিবারে এসে নিমাই ব্রাহ্মণের পরিবারে, গৌরাঙ্গ মহাপ্রভু ব্রাহ্মণের পরিবারে জন্ম নিয়ে ব্রাহ্মণের কর্ম না করে কেবল নারীদের মন ভোলানোর জন্য তারক ব্রহ্ম এই বদনে হরিনাম গাইছে আর মরা চামড়ার খোল নিয়ে ধেই ধেই করে নৃত্য করছে, আর বদনে পড়েছে কি গেরুয়া বসন, গেরুয়া বসন। যখন ওই প্রকাশানন্দ সরস্বতী প্রভু একদিন গঙ্গার তীরেতে মহাপ্রভুর সহিত শাস্ত্র আলোচনাতে বসলেন, আজ মহাপ্রভুর সহিত শাস্ত্র আলোচনায় যখন মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতীর এক একটি শ্লোক সিদ্ধান্তের ত্রুটি ভুল সমস্ত ধরিয়ে দিচ্ছেন, সুন্দর করে শ্লোকের ব্যাখ্যান করছেন, চরণে পড়ে গেলেন প্রকাশানন্দ সরস্বতী। মহাপ্রভুকে বলছেন, প্রভু, এতদিন বেদাদি শাস্ত্র অধ্যয়ন করে তোমার প্রাকৃত স্বরূপের মহিমা গুণমহিমা শাস্ত্র মধ্যে পড়েও তোমাকে চিনতে পারলাম না। শুনেছি তুমি তো কৃপাময়, তুমি তো গুণময়, ভক্তদের উদ্ধারণকারী ভক্তবৎসল ভগবান। তোমার শ্রীচরণ যুগলে আমার মিনতি প্রভু, আমায় যেন চরণ ছাড়া করো না। প্রকাশানন্দ সরস্বতী প্রভুপাদের এমন আত্মনিবেদন, এমন বিনত দর্শন করে, বিনম্রতা দর্শন করে কলিযুগ পাবন অবতার মহাপ্রভু কৃপা করলেন, নাম দিলেন প্রবোধানন্দ সরস্বতী। আর সেই প্রবোধানন্দ সরস্বতী আমাদের মতো জগৎজীবকে, কলির অনাহত হতভাগ্য জীবকে মহাপ্রভু সম্পর্কে, মহাপ্রভুর গুণমহিমা সম্বন্ধে জানাবার জন্য এক গ্রন্থ রচনা করলেন, যার নাম হলো চৈতন্য চন্দ্রামৃত। আর এই চৈতন্য চন্দ্রামৃত থেকে আমরা আজ শ্লোক আস্বাদন করলাম। তিনি বলছেন, প্রভু, এই সংসার হলো দুঃখ জলধ, এই সংসার হলো দুঃখের সাগর, আর এই দুঃখের সাগরে পতিত হয়ে প্রভু আমরা হাবুডুবু খাচ্ছি। কেন জানো? এই সংসার সাগরকে পারাপার করবার জন্য আমাদের সাঁতার জানা নাই।
ভক্তমণ্ডলী মাতৃবৃন্দ এবং ভক্তিমতী ভক্তমণ্ডলী বাবাগণ এবং ভক্তিমতী মাতৃবৃন্দ, যদি আমরা সাঁতার জানি না, আমাদের সাঁতার জানা নাই, এমতো অবস্থায় আমরা যদি কোনো পুকুরে নামি মা, কোনো খালে বিলেতে নামি, আমাদের দশা কিরূপ হবে মা? মায়েরা একটু এগিয়ে আসুন তো। যেই কজন মায়েরা কৃপা করে এই অধম অভাজনকে কৃপা করবার জন্য এই হরিবাসরে বসেছেন, একটু কৃপা করে আসুন না, একটু এগিয়ে আসুন মা, একটু এগিয়ে গিয়ে আসুন, পেছনে কেন মা? দেখুন, আমরা সবাই যেমন পূর্বকালে স্কুলেতে পড়াশুনো করেছি, আমরা এটা ভালোভাবে বুঝতে পারবো যারা নিজেদের শিক্ষার জীবনকে অতিক্রম করে এই জীবনে প্রবেশ করেছি। আমরা অনেকেই ছিলাম কি পড়াশুনোতে ফাঁকি দেওয়ার জন্য, মাস্টারমশাইয়ের চোখে ফাঁকি দেওয়ার জন্য আমরা পেছনের বেঞ্চিতে বসতাম, যাতে মাস্টারমশাই আমাদের না দেখতে পান। আচ্ছা বলুন তো মা, ওই দিন মাস্টারমশাই আমাদের দেখতে পেলেন না, আমরা তখন ভাবলাম কি যে আমরা কোনো মহান কাজ করে ফেলেছি, আমরা আজকে জয়ী হয়েছি। কেন না স্কুলে এসে মাস্টারমশাইয়ের থেকে লুকিয়ে আছি, কারণ আমি তো পড়া করে আসি নাই, আর শিক্ষক মহাশয় আমাকে দেখতেও পাইনি, তাই পড়া ধরে না। কিন্তু যদি আমরা একটু মূল্যায়ন করে দেখি বর্তমান জীবনে, আজকে আমরা এই জীবনে এসে আমরা যদি সেই দিন প্রথম বেঞ্চিতে বসতে পারতাম, আজকে আমাদের অনেকেরই দশা কি হয়েছে। শিক্ষা না নেওয়ার ফলে আমরা অনেকটা পিছিয়ে গেছি মা। ঠিক তদ্রূপই এই হরিবাসরটা হলো একটা বিদ্যালয়, আর এই বিদ্যালয়ে আমরা সবাই ছাত্র, আমার আমরা সবাই ছাত্রী। আর আমাদের একমাত্র বিদ্যালয়ে যেমন অনেক শিক্ষক শিক্ষিকা থাকেন, কিন্তু এই স্কুলের মধ্যে, এই বিদ্যালয়ের মধ্যে, হরিবাসরূপী বিদ্যালয়ের মধ্যে একজনই শিক্ষক, তিনিই প্রধান শিক্ষক, তিনি আবার উপশিক্ষক, তিনি আবার এই স্কুলের মধ্যে থাকা সমস্ত শিক্ষক। তিনি হলেন আমার প্রাণ গৌর সুন্দর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। তা তেনাকে যদি ফাঁকি আমরা দিই, আমরা যদি পেছনে থাকি, দেখলাম ভগবান আমাদের দেখছে না, আমরা রক্ষা পেয়ে গেলাম, আজকের দিনটা উদ্ধার হয়ে গেল। এতে ফাঁকি মা আমরা দিলাম না ভগবানকে, আমরা ফাঁকি দিলাম নিজেরা নিজেকে ফাঁকি দিলাম। দেখুন মা, এগুলো খুব দুঃখের বিষয়। আপনাদের চরণে ঠাঁই দেবেন, অপরাধ মার্জন করবেন। দেখুন, আপনাদের পূর্ব মেদিনীপুর, আমি প্রায়শই জায়গাতেই আসি, বা পূর্ব মেদিনীপুরে আমাদের প্রোগ্রাম বেশি হয়, সব জায়গাতেই বলি, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরের মধ্যে সারা বৎসরই যত হরিবাসর হয়, যদি আমরা হিসাব করি, তার মধ্যে কিন্তু পূর্ব মেদিনীপুর সর্বাগ্রে। পূর্ব মেদিনীপুরে একদিনে যে পরিমাণে হরিবাসর হয়, পশ্চিম মেদিনীপুরে এক মাসেও তা হয় না। জয় রাধে। আমরা পশ্চিম মেদিনীপুরের মানুষ, আমরা জানি।
আমরা যদি আজকে এই পূর্ব মেদিনীপুরের সমস্ত জেলা, পূর্ব মেদিনীপুরের সমস্ত গ্রাম, সমস্ত মৌজাকে আমরা ঘুরতে থাকি আজকের দিনে, দেখবো অনেক জায়গাতে হরিবাসর হচ্ছে। কিন্তু সেই সঙ্গে যদি আমরা পশ্চিম মেদিনীপুরে যাই কিন্তু হরিবাসর হয় না। এটা আপনারা ধন্যাতি ধন্য, আমরাও ধন্য আপনাদের মতো এমন ভক্তদের চরণধুলি পাওয়ার জন্য গোবিন্দ কৃপা করেছেন, কৃপা করে আমরা এখানে আসতে পেরেছি। কিন্তু মা, আমরা একটু ভেবে দেখেছি কি, একশো বৎসর আয়ু পেয়ে পঞ্চাশ বৎসর সেবা নিতে পঞ্চাশ বৎসর ওই উদরপূর্তির ফলে নিদ্রার পঞ্চাশ বছর কাটিয়ে দিলাম। পঞ্চাশ সেবা নিতে আহার করতে, আর আহারের ফলে যখন উদর পরিপূর্ণ হলো, অলসতামি আসলো, আর সেই অলসতামি পরিপূর্ণ করবার জন্য ঘুমাতে পঞ্চাশ বছর, অর্থাৎ প্রত্যহ খেলাম, প্রত্যহ ঘুমিয়ে গেলাম। আপনারা নুনহণ্ড মধ্যমপল্লীর সকল গ্রামবাসীবৃন্দ সারা বৎসর এই দিনটার জন্য বসে থাকেন, তাই তো মা? যে যা কর্ম করেন অল্প অল্প সঞ্চিত করে আপনারা সবাই ওই আপনাদের সঞ্চিত পুঁজি, সঞ্চিত রাশিকে একত্রিত করে এমন হরিবাসর করেন। অনেক ভাগ্যের ফলে মা, যেমন শাস্ত্রে বলছেন, অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে কালী হবে চৈতন্য কীর্তন। তাহলে এখানে বৈষ্ণব কি আমরা? আপনারাই হলেন পরম বৈষ্ণব, যাদের হৃদয়ের মাঝে গোবিন্দ বিরাজিত। তা আপনারাই যদি হরিবাসর অলঙ্কৃত না করেন মা, তাহলে এখানে ফাঁকি কি আমরা পড়ব না গোবিন্দ পড়বে মা? আপনারাই পড়বেন, অপরাধ মার্জন করবেন। তাই সংসার রূপ সাগরের মধ্যেও আমরা পতিত হয়েছি, কিন্তু আমরা সাঁতার জানি না। যদি সাঁতার না জানি তাহলে আমরা কি হবে গো আমাদের দশা? আমরা হাবুডুবু খেয়ে একসময় দেখা যাবে তলিয়ে যাব সংসার সাগরের মধ্যে। আর সাগরের মধ্যে কি থাকে, নদী নালার মধ্যে কি থাকে মা? দুষ্ট প্রাণী থাকে। সাগরের মধ্যে থাকে কি? হাঙর, তিমি, অক্টোপাস আদি দুষ্ট প্রাণী। তেমন মহাজন বললেন, এই সংসাররূপ সাগরের মধ্যে একটি নয়, দুইটি নয়, ছয় ছয়টি দুষ্ট প্রাণী আছে। তার মধ্যে একটি প্রধান প্রাণী যে হলো দুষ্ট প্রাণী, যার নাম হলো কাম। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড় রিপুর মধ্যে প্রধান হলেন কাম। আর সেই কাম কি করেছে না, আজ আমাদের বাধা দিচ্ছেন। আর এই কামকে দমন করবার জন্য আজ শ্রী চৈতন্য মহাপ্রভু আমার পূরব লীলায় ভাবিত হয়েছেন। ওগো গৌরাঙ্গ সুন্দর গোরাই আমার প্রেমে গর গর,
গৌরাঙ্গ সুন্দর প্রেমে গদ গদ,
আজ ভ্রময়ে যমুনার তীরে।
গৌরাঙ্গ সুন্দর প্রেমে গদ গদ, ভ্রময়ে যমুনার তীরে।
এবার কৃষ্ণ দাস সহ পুরব রহস্য,
কৃষ্ণ দাস পুরব রহস্য,
প্রভু আমার শ্রীধাম দেখিয়া ফিরে গো, শ্রীধাম দেখিয়া ফিরে। আজে নিতাই গৌর হরি হরি বল।
আর কৃষ্ণ দাস পুরব রহস্য, কৃষ্ণ দাস পুরব রহস্য, শ্রীদাম দেখিয়া ফিরে গো, শ্রীদাম দেখিয়া ফিরে।
প্রভু বৈষ্ণব ভক্ত কৃষ্ণদাসকে সঙ্গে নিয়ে বৃন্দাবনে গিয়েছেন ব্রজধামে। আর ব্রজধামে যমুনার তীরে ভ্রমণ করতে করতে ওই যমুনার রূপকে দর্শন করে, বৃন্দাবনের অপ্রাকৃত লাবণ্য মাধুরীকে দর্শন করে প্রভুরাজ পূরবের লীলার স্মরণ হয়েছে। কোন লীলা মা? কোন লীলার স্মরণ হয়েছে গো? কি গো মা, শোনা যাচ্ছে না? আওয়াজ কি কম হয়েছে? শব্দ স্পষ্ট হচ্ছে মা? তাহলে কোন লীলার প্রভু স্মরণ হয়েছে? পূরবের লীলা। তাহলে সেই পূরবের লীলাটা কি গো? পুরো কোন লীলা? আজ গৌরহরির কোন লীলা স্মরণ হয়েছে? প্রভুর আমার ব্রজের লীলার স্মরণ হল।
ব্রজের নীলা শরণ হলো,
ও গো কৃষ্ণ দাসে সঙ্গে করিল ব্রজের লীলার স্মরণ হল।
প্রভু আমার কৃষ্ণ দাসে সঙ্গে নিল, পূরবের কথা স্মরণ হলো।
প্রভুর আজ স্মরণ হলো ব্রজের লীলা। অর্থাৎ ব্রজেই সেই দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ অবতারে যে তিনি অবতারিত হয়েছিলেন, সেই কৃষ্ণ অবতারের কথা আজ প্রভুর স্মরণ হলো। কৃষ্ণ অবতারের কথা স্মরণ হয়ে ওই বৃন্দাবনের মাধুরী দেখে প্রভু কি করেছেন? পূরবের ভাবে বিভাবিত হয়ে আজ কি করছেন? প্রাণ গৌর সুন্দর আমার ধুলায় গড়াগড়ি দিচ্ছেন। পদকর্তা বর্ণন করছেন। দেখুন মা, এই লীলার গৌর চন্দ্রিকাই আছে এক ঘন্টার, কিন্তু যদি আমি এক ঘন্টা গৌর চন্দ্রিকা নিয়ে নিই তাহলে মূল লীলায় যেতে পারবো না। তাই কেবলমাত্র পদাবলীটুকু যতটুকু না ব্যাখ্যা করার ততটুকু করে মূল লীলায় প্রবেশ করব। হ্যাঁ, তা প্রভু কি করেছেন? ধুলাতে গড়াগড়ি যাচ্ছেন, ধুলাতে গড়াগড়ি যাচ্ছেন প্রভু। আর সেটি কেমন ভাবে না, প্রভু ব্রজের লীলা স্মরণ করে আজ ধুলায় গড়াগড়ি যাচ্ছেন। তা দর্শন করে বৈষ্ণব মহাজন বলছেন, ও গো এ কথা ভাবিয়া বিভোর হইয়া
এ কথা ভাবিয়া বিভব হইয়া,
আজ পড়িলা গৌর হরি
ইয়ে কথা ভাবিয়া বিভোর হইয়া পড়িল গৌর হরি।
একথা ভাবিয়া বিভোর হইয়া পড়িল গৌর হরি। কোথায় পড়েছেন? কোথায় পড়েছেন প্রভু? ভূমিতে পড়েছেন। আজ পুরব লীলা স্মরণ করে প্রভু আমার ভূমে যায় গড়াগড়ি। কোন পুরবের লীলা? যেই না প্রভু আমার ভূমিতে গড়াগড়ি যাচ্ছেন, সঙ্গে ছিল ভক্ত কৃষ্ণদাস। কৃষ্ণদাস স্থির থাকতে পারলেন না, মহাপ্রভুর কাছে ছুটে গিয়ে বলছেন, প্রভু তুমি এ সময় কেন ঘোড়াঘড়ি দিচ্ছ ধুলাতে? তুমি তো আমাদের উদ্ধারণ করবার জন্য এই কলিযুগের নাথ হয়ে, কলিযুগের পতিত পাবন অবতার হয়ে অবতারিত হলে, কিন্তু আজ তুমি কেন ধুলায় গড়াগড়ি যাচ্ছ? তখন কৃষ্ণদাসকে দর্শন করে মহাপ্রভু বলছেন, কৃষ্ণদাস, বলি ও কৃষ্ণদাস, তোমার এই বৃন্দাবনের অপ্রাকৃত মাধুরী দর্শন করে, এই যমুনার শোভা দর্শন করে, যমুনা পুলিনীর শোভা দর্শন করে তোমার কি কিছু মনে পড়ছে না কৃষ্ণদাস? কৃষ্ণদাস তখন মহাপ্রভুকে বলছেন, প্রভু কেমন কেমনভাবে মনে পড়বে? আমি তো ভগবান নয় প্রভু, আপনি হলেন রাধা মাধবের অপ্রাকৃত মিলিত তনু। কৃপা করে যদি আপনি বলেন আপনি কি দর্শন করছেন যা আমার মনে পড়ছে না। তখন মহাপ্রভু বলছেন, শোনো শোনো কৃষ্ণদাস, আজ তোমায় বলবো না, তোমায় অনুভব করতে হবে। তেমন ভক্তমণ্ডলী মাতৃবৃন্দ, আপনাদের কাছেও আমার নিবেদন, আজকের লীলার নাম কিন্তু বলবো না, আপনাদের একটু অনুভব করতে হবে এই পদাবলীর এই পংক্তির দ্বারা। মহাপ্রভু দেখাচ্ছেন কৃষ্ণদাসকে, বলে দেখো কৃষ্ণদাস, ওই তো কদম্ব তরুরয় পরে।
ওই তো কদম্ব তরুর উপরে,
কৃষ্ণদাস, ও কৃষ্ণদাস, বলি শোনো শোনো, আমি তোমায় বদনে বলবো না, একবারে দেখো। কৃষ্ণদাস বলছেন, প্রভু কি দেখবো? বলে ওই তো কদম্ব তরুরয় পরে,
ওই তো কদম্ব তরুর উপরে,
আজ চড়িয়া দিলেন ঝাঁপ, চড়িয়া
চড়িয়া দিলেন ঝাঁপ।
আরে যাহা শিশুকুল কাঁদিয়া কুল সুর নরে হেরি কাব।
যা আরে যা কিছু বলে কাঁদিয়া তুল মরলি মরে রে কাপ।
বলে কৃষ্ণদাস শোনো শোনো, ওই ব্রজে দ্বাপর যুগে যখন আমি কৃষ্ণ অবতারে ছিলাম, ওই যে কদম্ব বৃক্ষ দেখছো না, ওই কদম্ব বৃক্ষে চড়ে আমি যমুনায় ঝাঁপ দিয়েছিলাম। আচ্ছা মা, যমুনাতে প্রভু কোন লীলায় ঝাঁপ দিয়েছিল গো? কোন লীলায়? কোন লীলায় মা? আমি কিন্তু বলে গেছি পূর্বে, আজ মহাপ্রভু এই অদ্বৈত আঙিনায় কাকে দমন করার জন্য এসেছেন? আমাদের কলির জীবের কামকে দমন করবার জন্য।
এই কাম দমন করবেন বলেই এই অদ্বৈত আঙিনা মাঝে যেই না এসেছেন, পূরবের ভাব স্মরণ হয়েছে, সেই পূরব কীর্তন করছেন। বলে কৃষ্ণদাস, আমি ওই কদম্ব বৃক্ষের ওপরে চড়ে আমি যমুনায় ঝাঁপ দিয়েছিলাম। তখন কৃষ্ণদাস বলছেন, কেন প্রভু, কেন তুমি ঝাঁপ দিলে? তখন মহাপ্রভু বলছেন, কেন জানো, ঝাঁপ দিলাম একজনকে দমন করব বলে। কাকে গো মা? ডাকে আয় কালিও আয় রে বলে আয়।
আয় কালিও আয় রে বলে,
মহাপ্রভু কাকে দমন করতে আসছেন? কৃষ্ণ অবতারে কাকে দমন করেছিলেন? কি গো? ডাকে আয় কালিও আয় রে বলে,
আয় কালিও আয় রে বলে,
আমি তোরে দমন করব বলে আয় কালিও আয় রে বলে,
আমি তোরে দমন করব বলে আয় কালিও আয় রে কোলে,
আমি তোরে দমন করব বলে আয় কালিও আয় রে বলে।
আগ্রে দমন করব বলে আয় কালিও আয় রে কোলে।
কি গো মা, কাকে দমন করবেন? আজকের লীলার নাম কি গো, বুঝতে পারেননি? আজকের লীলার নাম হলো ভগবান কৃষ্ণ কর্তৃক শ্রী কালীয় নাগের দমন, অর্থাৎ কালীয় দমন।